ভাই, ফেক আইডির নাম কত প্রকার তাও জানা নাই। ফেসবুকেতে ছেলে সাজে, ফেসবুকেতে মাইয়া, আর মেয়েরা সব ছেলে হইছে ফেসবুক পাইয়া। কি এক আজব জামানাতে আমরা পড়ছি ভাই, কোনটা মেয়ে কোনটা ছেলে চিনার উপায় নাই। ঠিক না বেঠিক? এই সুবিধা ফেসবুক দিছে আর কেউ দিবে না আমগো দেশে। ওরে আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ নাই, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না। ঠিক না বে ঠিক? আরে মা বোন তোদের পায়ে হাত দিয়ে বলি রে মা, মা যখন প্রেগনেন্সি হয় রে ভাই, প্রেগনেন্সি হয় আপনার স্ত্রীকে ডাক্তারের কাছে নিয়ে যাবেন, ভালো করে শুনবেন, অ্যাটেনশন প্লিজ কাম here, একবারে ধ্যান মনোযোগ দিয়ে শুনবেন। মা, আমি তোমাদের ইজ্জতের সম্মানের দাম কত বেশি তোমাদেরকে বুঝাইতে চাই। যে জান্নাতের জন্য হজরে আসওয়াদ সুমাই, যে জান্নাতের জন্য মাকামে ইব্রাহিমে যাই, যে জান্নাতের জন্য সাফা মারওয়া তরফ করি, যে জান্নাতের জন্য জাবালে নূর পাহাড়ে যাই, যে জান্নাতের জন্য শয়তানকে সাতটা পাথর ঢালি, একটাই কারণ আল্লাহর জান্নাত দাও। আল্লাহ কয় জান্নাত ওখানে নাই, জান্নাত তোর মায়ের পায়ের নিচে। এত বড় তোমরা দামি জাতি হয়, কেমন করে স্বামীর পারমিশন ছাড়া তোমরা বাজার মার্কেট করো? ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? একটা যুবক শান্তি নাই বিয়ে করিয়া, কি ঠিক না বেঠিক? একটাও শান্তি নেই। কে ওয়াজ কি খারাপ লাগেছে? ঠিক আছে না? ঠিক আছে। হ্যাঁ, এ মা তোদের পায়ে হাত দিয়া বলি রে মা, আপনার আমার স্ত্রীকে যখন ডাক্তারের কাছে নিয়ে যায়, ডাক্তার বলে ভাই রে তোমার বউয়ের শরীরে ক্যালসিয়াম কম হয়ে গেছে, তোমার পেটের স্ত্রীর পেটের বাচ্চা খাবার অভাবে তেনার শরীরটা শুকিয়ে গেছে। ডাক্তারকে এবার বলা যায়, ডাক্তার তাকে কি কি খাওয়াইতে লাগবে? এবার ডাক্তার বলে আঙ্গুর খাওয়াবা। কেন? যে বাচ্চাটা সচল হবে। তাকে খেজুর খাওয়াবা, তোমার স্ত্রীর স্কিন সৌন্দর্য হবে, তোমার বাচ্চাটা স্ত্রীর পেটে সৌন্দর্য হবে। জোরে কর না সুবহানাল্লাহ। ডাক্তার লিখে দিল ভিটামিন ফাইল খাওয়াবা। কেন খাওয়া লাগবে? ডাক্তার বলতেছে যদি তোমার বউ